সকলকে নমস্কার জানিয়ে আজকে আমি আমার চ্যানেলে একটি নতুন ভিডিও আবার নিয়ে হাজির হলাম। এগুলো হচ্ছে পাট পাতা। তো পাট পাতাগুলো অনেক বড় বড়, লম্বা লম্বা। আমি এই পাট পাতার ডগাগুলো খালি নিয়ে বড়া বানাবো। দেখুন, পাতাগুলোকে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এইভাবে। এবারে আমি বেটারটা তৈরি করব। প্রথমে বেসন দেব, তারপরে দেবো ময়দা, আর দেব নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, চিনি, কালো জিরে। এবারে ভালো করে মাখিয়ে নেব। হয়ে গেছে বেটারটা তৈরি করা, ঠিক এমন। এরকম আমি তিনটে করে ডগা একসাথে করে নেব, করে বেসনে চুবিয়ে তেলে ছাড়ব। তেল গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এবারে আমি তেলে ছেড়ে দেবো। ওই পিঠটা হয়ে গেছে, এবারে আমি উল্টে দেব। ভালোভাবে দু পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে ফেলছি। একইভাবে সবকটা পাট পাতার বড়া করে ফেলব। হয়ে গেছে আমার পাট পাতার বড়া বানানো। দেখুন, একটা ভেঙে দেখাচ্ছি, দারুণ মচমচে হয়েছে, আওয়াজটাও হলো। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করবেন। এইভাবেই সঙ্গে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ এই পর্যন্তই, টাটা।